আধুনিক মীনা, ধানমন্ডির গল্প। ধানমন্ডির এক ব্যস্ত এলাকায় মীনা এখন তার পরিবার নিয়ে থাকে। তাদের নতুন ডুপ্লেক্স ফ্ল্যাটে পাঁচটি ঘর। প্রতিটি ঘরে বিছানা, ডেস্ক, আলমারি আর নিজের জন্য বাথরুম আছে। মাঝখানে আছে বড় লিভিং রুম, যেখানে সবাই মিলে গল্প করে, টিভি দেখে। রান্নাঘরটা ছোট হলেও সুন্দর, ফ্রিজ, ওভেন আর গ্যাসের চুলা দিয়ে সাজানো। পুরো ফ্ল্যাটে ওয়াইফাই কানেকশন আছে, সবাই স্মার্টফোন আর ল্যাপটপ নিয়ে ব্যস্ত থাকে। মীনার পরিবারে আছে তার বাবা মা, ছোট ভাই রাজু, ছোট বোন রিমি আর দাদি। দাদি গ্রামের গল্প বলে আর রাজু সারাদিন গেম খেলতে চায়। মীনা স্কুল থেকে ফিরে অনলাইনে কাজ করে। সে ফ্রিল্যান্স কাজ করে টিউশন ফি আর পরিবারের জন্য কিছু সাহায্য করতে চায়। নতুন বন্ধু এবং নতুন চ্যালেঞ্জ। একদিন স্কুল থেকে ফিরে মীনা জানল, পাশের বস্তিতে থাকা কামাল নামের একটি ছেলে প্রতিদিন রাস্তার পাশে বই বিক্রি করে। কামাল বড় হয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায়, কিন্তু পড়ালেখার জন্য তার কোনো কম্পিউটার নেই। মীনা খুব চিন্তায় পড়ে গেল। সে ভাবল, কিভাবে কামালকে সাহায্য করা যায়। ল্যাপটপ সংগ্রহ মিশন। মীনা স্কুলে গিয়ে তার শিক্ষকদের সঙ্গে কথা বলল। সে বলল, স্যার, আমাদের স্কুলে তো অনেক পুরনো ল্যাপটপ আছে। ওগুলো যদি আমাদের এলাকার গরিব শিশুদের শেখার জন্য দেওয়া হয়, তাহলে তারা পড়ালেখায় এগিয়ে যাবে গু। শিক্ষকেরা মীনার কথা শুনে খুব খুশি হলেন। তারা কয়েকটি ল্যাপটপ দিলেন। মীনা আর তার বন্ধুরা সেই ল্যাপটপ দিয়ে একটা ছোট শেখার কেন্দ্র খুলল। সেখানে কামাল সহ আরও কিছু শিশু কম্পিউটার চালানো শিখতে শুরু করল। মীনার উদ্যোগ। শুধু শিক্ষা নয়, মীনা পরিবেশ নিয়েও কাজ শুরু করল। একদিন সে দেখল, তাদের এলাকার রাস্তা আবর্জনায় ভরে গেছে। মীনা বন্ধুদের নিয়ে একটা গু পরিচ্ছন্নতা অভিযান শুরু করল। সবাই মিলে রাস্তার আবর্জনা পরিষ্কার করল। এছাড়া মীনা এলাকার সবাইকে স্বাস্থ্যকর খাবার খাওয়ার কথা বলল। সে বলল, ভাজাপোড়া কম খেয়ে ফল আর সবজি বেশি খান, এতে শরীর ভালো থাকবে গুই। রাজুর বিপদ। রাজু সারাদিন গেম খেলতে খেলতে একদিন অনলাইনে একটা অচেনা লিঙ্কে ক্লিক করল। এরপর তার ফোনে অনেক সমস্যা দেখা দিল। মীনা রাজুর ফোন দেখে বুঝল, এটা হ্যাকিংয়ের শিকার হয়েছে। মীনা তখন স্কুলে গিয়ে একটি গো অনলাইন নিরাপত্তা কি কর্মশালা আয়োজন করল। সে সবাইকে বলল, অচেনা লিঙ্কে ক্লিক করবেন না, আর পাসওয়ার্ড কখনো অন্য কাউকে বলবেন না গিয়ে। একতা ও সহানুভূতি। ধানমন্ডির ব্যস্ত জীবনে অনেক মানুষ একে অপরের খবরও রাখে না। মীনা ভাবল, এমনটা হওয়া উচিত নয়। একদিন সে রাস্তার এক রিকশাওয়ালার মেয়েকে দেখল, যে স্কুলে যেতে চায় কিন্তু ভর্তি হতে পারে না। মীনা তার বাবাকে নিয়ে গিয়ে মেয়েটির স্কুলে ভর্তি করিয়ে দিল। মীনার বন্ধু নাবিলা মেয়েটির জন্য ছবি এঁকে বইয়ের মলাট বানিয়ে দিল। মীনার দাদির কথা। মীনার দাদি বলল, মীনা, তুমি শুধু নিজের জন্য না, সবার জন্য কাজ করছ।
আমি গর্বিত। উ মীনা হাসি দিয়ে বলল, দাদি, আমরা যদি একে অপরের পাশে না থাকি, তাহলে সমাজটা কখনো ভালো হবে না। গি শেষ কথা। মিনার এই শহুরে জীবনের গল্প আমাদের শেখায় যে প্রযুক্তি, শিক্ষা আর সহানুভূতি দিয়ে সমাজে বড় পরিবর্তন আনা সম্ভব। ধানমন্ডির ব্যস্ত জীবনে মীনা আমাদের দেখায় কিভাবে সবার জন্য ভালো কিছু করা যায়।